এটা হলো সোনাইমুড়ী উপজেলার মডেল মসজিদ। মানে খুবই রৌদ্র থাকার কারণে ক্লিয়ার হয় না বেশি, রোদটা বেশি থাকার কারণে ছবিগুলা ক্লিয়ার হচ্ছে না। মিনারটা খুবই সুন্দর এবং ওইদিকে আবার ওই যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আছে। এটা হলো সোনাইমুড়ী উপজেলার মডেল মসজিদ, সোনাইমুড়ী রামগঞ্জ রোড। ওই রোডের ঢাকার দিকে যাইতে ডান পাশে, আর ঢাকা থেকে চাটখিলের দিকে আসতে এটা বাম পাশে পড়ে। এটা মসজিদের সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, ওঠার পরে এই দৃশ্যটা ধারণ করলাম। এটা দোতলা আর কি, মোট এটাই মসজিদ। মসজিদের নামাজের অংশ, নিচে অন্যান্য কিছু আছে, অফিস টফিস হইবে বা পড়া ভিতরে আমি দেখার সুযোগ হয় নাই। শুধু দোতলাটাই যেখানে নামাজ পড়ে এটাতে আমি ঢুকছি। এটা একটা বারিন্দা আর কি, ওখানে এখানে ওজোখানা আছে, খুবই সুন্দর করছে। ওদিকে ওজোখানা আছে। এটা একেবারে ভিতরের অংশ, ভিতরের অংশটা ওই মেহরাব। মেহরাব এখানে একজনের মুরব্বিরে পাইছি, নয়তো মুয়াজ্জিন বা খাদেম হবে। এটা ভিতরের অংশ, চমৎকার মসজিদ, খুবই সুন্দর করছে, খুবই সুন্দর লাগে, মনোরম পরিবেশ, অনেক সুন্দর করছে। যারা দেখেন না, আশেপাশে আছেন, সুযোগ হলে দেখে আসবেন। আমি যতটুকু বাইরে রৌদ্র বেশি, ভিতরে আবার এত আলো নাই, এজন্য সবকিছু ক্লিয়ার দেখা যায় না। এটা নাম দিছে উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। হুম, এটা হলো বারিন্দার সামনে যে চটান, সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে এই চটানটাও খুবই সুন্দর, চমৎকার, সিঁড়িগুলো খুব সুন্দর, অর্থাৎ খুব মজবুত এবং খুবই সুন্দর একটা মসজিদ হয়েছে। তবে মুসল্লি কম হয় আর কি, একসময় হয়তো মুসল্লি বাড়বে।
যেহেতু একেবারে আবাসিক এলাকা হয় না, আস্তে আস্তে আশেপাশে ভবন হইতেছে, বাড়িঘর হইতেছে, তখন আবার জমজমাট হবে। খুবই সুন্দর করছে। এটা একটা চটান বাহিরের অংশ। ওই মিনার দেখা যায়, খুবই সুন্দর উঁচু মিনার, খুবই সুন্দর লাগে। পুরো দৃশ্যটাই খুবই ভালো। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।